হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. তো আজকে দেখা হচ্ছে ওয়ান পিসের কালেকশন, এমব্রয়ডারি করা থাকবে, স্টোন ওয়ার্কের থাকবে, সুতি কাপড়ের ভিতরে খুবই কমফোর্টেবল হবে। তো আজকে কিন্তু কম্বো একটা অফার দিয়ে দেব। তো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর, এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। যারা স্কুল অথবা ভার্সিটিতে পড়েন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন, খুবই সুন্দর। তো দুইটা ড্রেস একসাথে নিলে কিন্তু প্রাইস থাকবে পাঁচশো টাকা, যারা একটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। তো একসাথে দুইটা নিলে কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা। কালার রয়েছে বিস্কিট কালার, অ্যাশ কালার থাকবে, খুবই সুন্দর। আর এটা চলে আসবে বেবি পিঙ্ক কালার। তো এটা চলে আসবে হোয়াইট কালার, খুবই সুন্দর। এগুলোর সাইজ কিন্তু হবে forty two size, free size. এগুলোর একটাই সাইজ, ফর্টি টু সাইজ হবে প্রত্যেকটাই। তো যাদের ভালো লাগবে অর্ডার করে দেবেন। এক পিস নিলে প্রাইস থাকবে তিনশো টাকা। তো এটার কিন্তু কালার হবে না, একটাই কালার। আর যারা একসাথে দুইটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা। তো এই কালারটা দেখেন, মিষ্টি কালার, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা একটা ওয়ান পিস পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি তিনশো টাকা। সিঙ্গেল প্রাইস তিনশো টাকা, একসাথে দুইটা নিলে পাঁচশো টাকা প্রাইস। এটা থাকবে হচ্ছে পেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। তো দুটো অর্ডার করে দেবেন, এগুলো কিন্তু স্টক একেবারে সীমিত রয়েছে, যাদের লাগবে অর্ডার করে দেবেন। এটা চলে আসবে হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের, খুবই সুন্দর। তো এটা দেখেন, এটা চলে আসবে বেগুনি কালার। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন। সাইজ কিন্তু একটাই থাকবে, ফর্টি টু সাইজ। এটার ভিতরে কালার রয়েছে, এটা চলে আসবে মিষ্টি একটা কালার, খুবই সুন্দর। তো আরও একটা ডিজাইন রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এটা চলে আসবে হচ্ছে অনিয়ন কালারের ভিতরে, খুবই সুন্দর কালারটা, জাস্ট প্রেমে পড়ে যাবেন। তো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে দেবেন। একসাথে দুইটা নিলে কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা। যারা সিঙ্গেল এক পিস নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।